Jamuna parking প্রবেশ দেখাচ্ছি কিভাবে Jamuna য় পার্কিং ঢুকবেন। এখানে এসে এই যে একটা ইয়ে আছে, এখান থেকে আপনাকে একটা কার্ড সংগ্রহ করতে হবে। এই বাটনটা চাপ দিবেন, একটা কার্ড আসবে, কার্ডটা নেবেন, ওইখানে ওইটা উঠে যাবে, কার্ডটা রেখে দেবেন, কারণ যাওয়ার সময় এই কার্ডই আপনাকে আবার পাঞ্চ করে কত চার্জ হয়েছে কিনা এগুলা জেনে বিল দিয়ে তারপরে বেরোতে হবে। আমরা ভিতরে ঢুকে গেলাম। আজকে শুক্রবার, পার্কিং এ অনেক ভিড়, গাড়ির অনেক চাপ, প্রচুর গাড়ি। এটা হচ্ছে Jamuna র মোটরসাইকেল জোন, এটা হচ্ছে পার্কিং। নিচে আরো একটা বহুতল পার্কিং আছে, মনে হচ্ছে উপরেই পেতে পারি পার্কিং, দেখি খুঁজে কোথায় পাই। পাশে হচ্ছে হোলসেল ক্লাব, এখান থেকেও ওঠানামা করে। আমি প্রায় সময় এখানেও নামাই, এখান থেকেও যাওয়া আসা করি, কিংবা যখন মার্কেটিং করা শেষ হয়ে যায় তখন ওনারা এখানে চলে আসে, এখান থেকে উঠে ডাইরেক্ট চলে যায়। অনেক সময় দেখা যায় উপরে উঠতে পার্কিং থেকে উপরে যেতে অনেক সময় লাগে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টাও লেগে যায়। অনেক ইয়া থাকে, মেইন রাস্তায় জ্যাম থাকে, বৃষ্টি থাকলে কিংবা যে কোনো কারণে মেইন রাস্তায় জ্যাম থাকলে গাড়ি বের হইতে অনেক সময়ের দরকার হয়, সেক্ষেত্রে তখন এখান থেকে আমরা উঠে নিই। ও পার্কিং এর পাশটা খালি আছে, আমি এখানটা একটা এখন পার্কিং করব। আমি বাম পাশে চাপিয়ে দেব। সো আমি একটু জায়গা নিয়ে ডানে কাটবো, দেন আমার লোকটা থাকবে ওখানে। ফার্স্ট ডানে আমি দেখে নিলাম, ডানে কিছু নেই, এবং এখানে আমার ফার্স্ট লুকটা থাকবে লুকিং গ্লাসে বামে।
পিছনে একটা ইয়ে আছে, ওটাতে লাগবে গাড়িটা। দেন আর একটু বামে চাপিয়ে দেবো, বামে জায়গা হচ্ছে। এবার সোজা করলাম আমরা ডানে নিয়ে হালকা দাগের মধ্যে পার্কিং। হ্যাঁ, সোজা হয়ে গেল। একটি ভাই গাড়ি পার্কিং করছে আমার পাশেই, দেখুন। উনি প্রথমে সামনে গিয়ে ব্যাগে ঢুকবে। পিছনে ভয় নেই, ইয়ে দেওয়া আছে। এদের সামনে গিয়ে সোজা করে যতটুকু দরকার ডানে বামে রেখে ওই দাগের মধ্যে ভাইটি পার্কিং করে দিল। চাকাটা ওখানে লাগবে। ভেরি গুড, ভাইটি কিন্তু সফলভাবে পার্কিং করেছে। ধন্যবাদ সবাইকে।